এমন সময় উপরে দাঁড়িয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট পেটে মানুষ ছিল, তিনি ঘটনা দেখে নিজেকে আর ঠিক রাখতে পারে নাই। তিনি নেতাজির অবস্থা দেখে মিসকে মিসকে হাসি শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين. صدقت يا رب العالمين. وعن عائشة رضي الله تعالى عنها أن النبي صلى الله عليه وسلم قال: কানা ইয়ানামু ফি আউয়ালিহি ওয়া ইয়াকুমু আখিরাহু ফায়ুসাল্লি। রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এত সুন্দর এই দুনিয়াতে, এত সুন্দর তার ঘরে তার হুকুম পালন করতে আসার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য মনের থেকে খুশি হয়ে কি বলতে পারেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একটি আয়াত এবং সহিহ বুখারী এবং মুসলিম থেকে একটি হাদিস পাঠ করেছি। যেহেতু রবিউল আওয়াল মাস বিশ্ব নবীর জীবনী নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করে আসছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে নবীর জীবনের থেকে ছোট্ট একটা ঘটনা আমরা উল্লেখ করব এবং তার থেকে যে শিক্ষণীয় বিষয় আছে আমরা তার থেকে সেই শিক্ষণীয় বিষয়গুলো আমাদের জীবনের সাথে সেট করব। বলেন ইনশাআল্লাহ। রাহমাতুল্লিল আলামিন তিনি এমন একজন নবী ছিলেন, কাফেররা কিন্তু নবুয়ত পূর্ববর্তী জীবনে কাফেররাই তার উপাধি দিয়েছিল আল আমিন। কি উপাধি দিয়েছিল? মানে বিশ্বাসী। কি উপাধি দিয়েছিল? এটা কিন্তু কোনো মুসলমান দিয়েছিল নাকি? কারা দিয়েছিল? কাফেররাই দিয়েছিল যে তুমি হলে সব থেকে বিশ্বাসী, কারণ তার কথা এবং কাজ এক জাস্ট, তার কথা এবং কাজের সাথে মিল ছিল কি ছিল না? কাফেররা কোনো কিছু আমানত রাখলে যেইভাবে রাখতো সেইভাবেই আবার চাইলে ফেরত দিয়ে দিত। যেখানে যে কাজ যেইভাবে করার জন্য তিনি বলতেন ঠিক সেখানে সেই কাজ সেইভাবেই তিনি করতেন। রহমাতুল্লিল আলামিনের উপাধি দিয়েছিলেন আল আমিন। কারা? কাফেরেরা দিয়েছিলেন। তো যারা উপাধি দিয়েছিল এক সময় সেই আল আমিন ব্যক্তির উপরে যখন ওহী নাজিল হয়েছিল, কি নাজিল? যখন ওহী নাজিল হলো, দাওয়াতি মিশন শুরু হলো, ওহী নাজিলের প্রথম বাণীটা ছিল কি? গত সময় বলেছে, স্মরণ আছে কি? কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। যখন তিনি দাওয়াত দিতে লাগলেন লা ইলাহা, চলবে না কারোর কোনো বিধান, কারোর কোনো নিয়ম নীতি, কারোর কোনো কথা, একমাত্র চলবে কার নিয়ম, কার কথা, কার আইন। এই যখন দাওয়াত দেওয়া শুরু করলো, কাফেররা কি মেনে নিতে পেরেছিল? বলতে লাগলো, বাপ দাদার থেকে যা পেয়েছি, যা করে আসছি, সেইগুলাই তো আমরা করব, আবার এতিম এসে আমাদের এর মধ্যে ভাগ বসাইতে চায়, নতুন কি দাওয়াত দিতে চায়, এটা কি মেনে নেওয়া যায়? বলে নাউজুবিল্লাহ। তা অ্যাট the time এক সময় তারা মেক এ ডিসিশন, একটা ডিসিশন নিল আবু জাহাল এবং তার দলবল সান্ডপাণ্ড যারা ছিল, যে মোহাম্মদকে মেরে ফেলতে হবে। কি করতে হবে? মেরে ফেলতে হবে। তো মেরে ফেলার অনেকগুলা স্টেপ তারা হাতে নিয়েছিল, পদক্ষেপ তারা হাতে নিয়েছিল। যতগুলো পদক্ষেপ নিয়েছিল তার মধ্যে একটা উল্লেখযোগ্য স্টেপ, উল্লেখযোগ্য পদক্ষেপ হচ্ছে যে আবু জাহাল এক জায়গায় বসে থাকবেন, অর্থাৎ এক জায়গায় তিনি লোকজন নিয়ে থাকবেন। যাতায়াতের একটা রাস্তা ছিল। কি ছিল? যাতায়াতের একটা রাস্তা ছিল। যেমন মসজিদে আসার জন্য আমাদের একটা মেইন রোড আছে না নাই? তো এখন এই মেন রোডের সামনে যদি একটা কিছু গোপনে করে রাখা হয়, যে ব্যক্তি বাহিরের থেকে আসবে অথবা যারা 2-4 দিন নামাজে আসে নাই, তারা কি জানতে পারবে যে সামনে কোনো সমস্যা আছে কি নাই? এটা কি বলতে পারবে? জানতে পারবে? পারবে না। তা আবু জাহাল তার লোকজন সান্ডপাণ্ড দিয়ে এই কাজ করলো যে ওই আসা যাওয়ার যে রাস্তাটা ছিল ওই রাস্তায় একটা গর্ত খনন করলো। কি খনন করলো? গর্ত খনন করলো। গর্ত খনন করলো, নিয়ত হলো এই যে এই গর্তের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকা হবে, আহ্বান করা হবে, সে আসবে, গর্তের মধ্যে পড়ে যাবে, আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে উপর থেকে মাটি দিয়ে ঢেকে দেব, কাউকে জানতেও দেব না, দেখতেও দিব না, কিন্তু সে দুনিয়ার থেকে চিরদিনের জন্য খতম হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ডিসিশনটা খুব গোপনে নিয়েছিল। কিভাবে নিয়েছিল? তো ঠিক নেতা যদি একটা আদেশ করে, তো নেতার আদেশ কিন্তু যারা সান্ডপাণ্ড থাকে তারা মানতে বাধ্য হয়। হয় কি হয় না? হয়। তো এখন নেতা যে আদেশ করলো একটা গর্ত খোঁড়ো, বেশ অনেকখানি জায়গা নিয়ে একটা গর্ত খুঁড়লো। এবার নেতা বলল যে ওর উপরে হালকা আকারে, যেমন আমরা ধরে নিতে পারি চাটাই বা এরকম যদি কোনো কিছু দেওয়া হয়, দেওয়ার পরে বলল যে ওখানে ঘাস লাগাই দাও, যেমন অন্যান্য জায়গাটা আছে ঠিক অ্যাডজাস্ট করে ফেলো। কিন্তু ওইটা একেবারেই বানানো হলো যেটা দিয়ে ঢেকে দেওয়া হলো নরম জিনিস না শক্ত জিনিস? কথা বলেন, একদম নরম জিনিস। নরম জিনিস দিয়ে ঢাকিয়া দিয়ে তার উপরে আবার ঘাস লাগাই দেওয়া হলো, অর্থাৎ যাতে বোঝাই না যায় যে এখানে গর্ত আছে। কাজ কমপ্লিট করার পরে মিস্টার আবু জাহাল তিনি তার একজন লোককে পাঠাই দিলেন রহমাতুল্লিল আলামিনকে ডেকে নিয়ে আসার জন্য, যে খবর দাও, আমি আবু জাহাল অর্থাৎ আবুল হাকাম, আমি তাকে আহ্বান করছি আমার সাথে এসে দেখা করো। উদ্দেশ্য ভালো না খারাপ? সবাই মুখ খুলে বলতে হবে, উদ্দেশ্য ভালো না খারাপ? যখন ডাকতে পাঠিয়েছে রহমাতুল্লিল আলামিনের কাছে, যে যিনি ডাকতে গিয়েছেন তিনি খবরটা পৌঁছাই দিলেন, আপনাকে ডাকছে, এখনই যেতে হবে। রহমাতুল্লিল আলামিন নবী তিনি বললেন ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি আসিতেছি। এরই মধ্যে একটা ঘটনা ঘটে গেল। কি ঘটে গেল? রহমাতুল্লিল আলামিন তিনি কমপ্লিট হয়ে যখন রওনা দিবেন, অর্থাৎ বাইর হবেন বাড়ির থেকে, তিনি তো আর জানেন না যে ওদিকে কি ঘটনা ঘটিয়েছে, ওদিকে কি ষড়যন্ত্র করেছে, এটা কি তিনি জানেন? হ্যাঁ, একমাত্র গোপন অদৃশ্যের খবর জানেন কে? এখান থেকে একটা শিক্ষা, আমার রাসূলকে আল্লাহ যতটুকু গায়েবের বিষয় জানিয়েছেন তিনি ততটুকু জেনেছেন, যতটুকু জানানো হয় নাই তিনি জানতেন না। কথা ক্লিয়ার? রহমাতুল্লিল আলামিনকে ডেকে যখন নিয়ে আসার জন্য খবর নিয়ে যাওয়া হলো, তিনি যখন রওনা দিবেন, এরই মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন। বলেন না আলহামদুলিল্লাহ। তো জিবরাইলকে যখন আল্লাহ অর্ডার দিয়েছে, ওই সাত আসমানের উপর থেকে জমিনে আসতে সময় লাগবে মনে হয় একদিন, কতটুকু? মুহূর্তের মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? মুহূর্তের মধ্যে, বেশি সময় লাগবে? জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, বললেন এখন যাওয়া যাবে? তাও সুবহানাল্লাহ বলতে পারলেন না। এখন যাওয়া যাবে? নির্দেশটা কারণ কি আছে না আছে, যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ শোনে না সেটা শোনেন কে? যেটা কেউ উপলব্ধি করতে পারে না সেইটার খবরও আছে কার কাছে?
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ওগো নবী, যাওয়া যাবে না, এখনো আমার থেকে অর্ডার হয় নাই, যাওয়া যাবে না। জিবরাইল বললেন যাওয়া যাবে না। এখন জিবরাইল যেই মেসেজটা নিয়ে এসেছেন, কার মেসেজ? আল্লাহর মেসেজ। নবীকে আর সামনের দিকে আগাবে? ঠিক আছে, দাঁড়ায় গেলেন, বললেন যাও, যে নেতাকে বলো আমি কিছুক্ষণ পরে আসব। সুবহানাল্লাহ, কিছুক্ষণ পরে আসব। নবী থেমে গেলেন, কিছুক্ষণ সময় চলে গেল। আবার খবর পাঠিয়েছেন নেতাজি, যাও ডেকে নিয়ে আসো, কেন আসে না জিজ্ঞাসা করো। আমি নেতা মানুষ, আমি ডাকছি, আমার ডাকে কেন সাড়া দেয় না, আমার কথা কেন শোনে না? যাও এবার যে একটু কড়া ভাষায় বলো, এখনই যেতে বলল। আবার যিনি ডাকার জন্য গেলেন তিনি যে বললেন, আপনার তো স্পৃহা কম নাই, আপনার তো স্পর্ধা খুব বেড়ে গিয়েছে, আমাদের নেতা আপনাকে ডাকছে আর আপনি এখনো না যে বাড়িতে অবস্থান করছেন, এর প্রতিফল, এর পরিণাম কি হবে আপনি কি জানেন? আমার নবী কিছু না বলে বলছেন, যাও আমি আসিতেছি। আবার জিবরাইল বললেন, এখনো সময় হয় নাই, এখনো যাওয়ার অনুমতি হয় নাই। নবী অপেক্ষা করছেন। আবার কিছু সময় চলে গেল, ইতিমধ্যে আবার খবর পাঠানো হলো, নবীকে ডেকে নিয়ে আসো, সাথে করে নিয়ে আসো। রাহমাতুল লিল আলামিনকে ডেকে নিয়ে আসার জন্য যখন তৃতীয়বার গেল, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠায় জানাই দিলেন, এই আয়াতে কারিমা দিয়ে জানাই দিলেন, ওগো নবী, তুমি জেনে রাখো, তুমি বুঝে রাখো তারা কি শুরু করেছে। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়া মাকারুল্লাহ ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন ওদের বিরুদ্ধে কৌশল অবলম্বন করি। সুবহানাল্লাহ।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আর আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম উত্তম কৌশলী। আল্লাহ তার মানে মেসেজ দিয়ে জানায় দিলেন, নবী এখন আপনাকে ডাকতে এসেছে, আপনি আবার একটু লেট করে রওনা দিবেন, এবার আর থামবেন না, কিছু সময় অপেক্ষা করবেন, তারপরে আপনি রওনা দিবেন। আমি আল্লাহ যা করার তাই আমি করে আপনাকে দেখায় দেব ওরা কি আপনার বিরুদ্ধে করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী তিনি কাজ শুরু করে দিলেন। এবার যিনি ডাকতে এসেছেন তৃতীয়বার তিনি ফেরত গেলেন খালি খালি। যে নেতার সামনে দাঁড়ায় আছেন, নেতা বলছে ব্যাপার কি, আসলো না কেন? বলছে আমি তো খবর পৌঁছাচ্ছি, সাথে আসার জন্য বললাম, কিন্তু তিনি বললেন যাও আমি আসিতেছি। নেতাজি এবার রেগে গেলেন, নেতাজি এতটাই রেগে গেলেন তিনি লাফ ঝাঁপ শুরু করে দিলেন, এত বড় ক্ষমতা তিনি কেন আসে না, এত বড় স্পৃহা জেগে গিয়েছে কেন আসে না, লাফানো শুরু করে দিল। এক পর্যায়ে লাফ ঝাঁপ সামনের দিকে আগানো বাড়ানো করতে করতে যেখানে গর্ত খুঁড়ে রেখেছে ওই গর্তের মধ্যেই মিস্টার নেতাজি পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? কে পড়ে গেছে? হ্যাঁ, নেতাজির নাম কি? আরো জোরে, আবু জাহেল। বলেন নেতাজির নাম কি? গর্ত খুলল কার জন্য? বলল কে? খুলল আমার নবীকে মেরে ফেলবে সেই গর্তের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন ফেলাইলেন, যিনি খুঁড়াইলেন তাকে এই গর্তের মধ্যে ফেলাইলেন, ঠিক কিনা? এবার আল্লাহ বলছেন নবী এবার যাও তাড়াতাড়ি যে দেখো ঘটনা কি। এবার রহমাতুল লিল আলামিন নবী তাড়াতাড়ি করে রওনা দিয়েছেন, সুবহানাল্লাহ। এবার এসে দেখে গর্তের মধ্যে, ভালো জায়গায় গর্ত খোঁড়া, গর্তের মধ্যে পড়ে আছেন কে? লোকজন গর্তের মধ্যে থেকে এবার নেতাজিকে তোলার ব্যবস্থা করছে। এমন সময় উপরে দাঁড়িয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট পেটে মানুষ ছিল, তিনি ঘটনা দেখে নিজেকে আর ঠিক রাখতে পারে নাই। তিনি নেতাজির অবস্থা দেখে মিসকে মিসকে হাসি শুরু করে দিয়েছেন, সুবহানাল্লাহ।
মানে ঘটনা দেখছে, বলছে হাই হাই রে, আমার নবীকে তুমি ফেলানোর জন্য গর্ত খুঁড়েছ, আর সেই গর্তের মধ্যে ফেলাইছে কে? আল্লাহ কাকে? যিনি খুঁড়াইলেন তাকেই ফেলাইছে, ঠিক কিনা? সুতরাং যখন হাসছে, এখন নেতা ওখান থেকে দেখছে যে কে হাসে, আব্দুল্লাহ ইবনে মাসুদ হাসছে, আর উপরে এসে হাজির হয়ে গেছে রাহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই মাকারু শব্দটা কোরআনুল কারীমের মধ্যে তিনটা সূরা তিনটা আয়াতে উল্লেখ করেছেন। কয়টা সূরা, কয় জায়গায়? তিন জায়গায়। ভালো করে এগুলো মুখস্থ রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা 3 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার সূরা আল ইমরানের 54 নম্বর আয়াতের মধ্যে এই মাকারু শব্দটি উল্লেখ করেছেন। আর একটা সূরা কোরআনুল কারীমের 27 নম্বর সূরা 19 নম্বর পারার 19 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন 19 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 54 নম্বর আয়াত সূরা নামলের মধ্যে উল্লেখ করেছেন, মাকারু মাকরান মাকরানা ওয়া মাকরা ওয়া হুম লা ইয়াশউরুন উল্লেখ করেছেন। আর একটা সূরা 71 নম্বর সূরা 29 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা তাফসিরে তাবারির মধ্যে আসছে, এই মাকারু শব্দটি আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তিনটা প্রেক্ষাপটে তিনটা আয়াত তিন জায়গায় উল্লেখ করে জানাইয়ে দিয়েছেন বিশ্ববাসীকে, যারা কোরআনের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে লাগবে, ষড়যন্ত্র করবে, এমন একটা ফিনিশিং টাইম এসে যাবে যখন আল্লাহ রব্বুল আলামিন যারা ওই সমস্ত কাফেরেরা যারা ইসলামিক ব্যক্তিদেরকে, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, আল্লাহ ওদেরকে একসময় ওইটা দ্বারাই উল্টায় ওদেরকে ধ্বংস করে দিবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।